আসসালামু আলাইকুম। নিবন্ধন পরীক্ষা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। যে অনেকে বলে থাকে যে প্রিলিমিনারি পরীক্ষা আসলে কত পাইলে পাস, যেহেতু সার্কুলারে উল্লেখ থাকে সাধারণত চল্লিশ পাইলে পাস। তো অনেকে বলে এটা চল্লিশ না পঞ্চাশ পাইতে হয় বা একটু বেশি পাইতে হয়। তো আমি বলবো না, এটা আসলে যা যেটা লেখা থাকে ওইটাই। কারণ আমি আঠারোতম নিবন্ধন পরীক্ষায় স্কুল লেভেলে তেতাল্লিশ পাইছিলাম। আমি পরীক্ষা দিয়ে এসে যখন অ্যান্সারগুলো মিলাইলাম দেখলাম যে আমার তেতাল্লিশ হচ্ছে। তবে দাঁড়াইছিল মোটামুটি পঞ্চাশটা, এর মধ্যে ভুল টুল হয়েছিল। এই ভুল বাদ টাদ দিয়ে নেগেটিভ মার্কিং করে আমার তেতাল্লিশ থাকে। তো আমি অনেকটা টেনশনে ছিলাম যে রেজাল্ট আসে কিনা। এরপরে এই বিকালবেলায় যখন স্কুল কলেজ লেভেলের পরীক্ষা হলো, তো কলেজ লেভেলের পরীক্ষাতে আমি আরও খারাপ পরীক্ষা দিলাম। প্রিলিমিনারি খুব একটা ভালো প্রিপারেশান ছিল না, মোটেই একচল্লিশ পাইলাম আমার হিসাবে, একচল্লিশ দশমিক পঁচাত্তর পাইছিলাম নেগেটিভ বাদ দিয়ে। যেহেতু প্রত্যেকটা ভুল প্রশ্নের জন্য পঁচিশ পয়েন্ট দশমিক পঁচিশ করে কাটা হয়, তো সেই দশমিক পঁচিশ এইভাবে নেগেটিভগুলো বাদ দিয়ে আমি দাঁড়িয়েছিলাম মনে হয় পঞ্চাশ কি তেপ্পান্নটা এরকম। স্কুল লেভেলে তেপ্পান্নটা দাঁড়িয়েছিলাম, কলেজ লেভেলে একটু বেশি দাঁড়িয়েছিলাম। তো বেশি দাঁড়ানোর কারণে আমার ভুলটাও বেশি হয়েছিল, যার কারণে একচল্লিশ পয়েন্ট পঁচাত্তর আসছিল। তো আল্লাহর রহমতে আমি দুইটাই কোয়ালিফাই করছিলাম প্রিলিতে। সো এখান থেকে আমি কনফিউশনটা আমার দূর হয়ে গেল যে আমি না তেতাল্লিশ বা চল্লিশ বা চল্লিশ পাইলেই পাস, তার সার্কুলারে যেটা লিখে ওইটাই থাকে। তো এটা আপনাদের জানানোর জন্য ভিডিওটা বানালাম যে অনেকে কনফিউশনে থাকেন যে আসলে কি চল্লিশ পাইলেই প্রিলি পাস নাকি বেশি পাইতে হবে। না, চল্লিশ পাইলেই পাস। আপনারা যদি চল্লিশটা কারেক্ট অ্যান্সার করেন তো নিশ্চিত থাকেন যে আপনি পাস করবেন। তবে হ্যাঁ, আপনি সেফ জোন আপনি রাখতে পারেন, পঞ্চাশের আপনি টার্গেট করে পড়াশোনা করতে পারেন। আর আরেকটা বিষয় যে প্রিলির জন্য কি বই পড়ব, তো আমি তো ওইভাবে বই পড়ি না, আমি টপিক সিলেক্ট করে আমি টপিক ভিত্তিক ইয়ে করছিলাম। তো তারপর আমার কাছে একটা বই ছিল গাজী মিজানুর রহমান স্যারের প্রাইমারি বইটা ছিল, প্রাইমারি অ্যানালাইসিস। তো তার একটা নিবন্ধন অ্যানালাইসিস বইও আছে, সেই বইটার অনেক প্রশংসা শুনলাম এবং আমারও মনে হলো যে হ্যাঁ, ওনার যেহেতু প্রাইমারি অ্যানালাইসিস বইটা পড়ে আমার হয়ে গেছে নিবন্ধনে, তো নিবন্ধন অ্যানালাইসিস যদি নিতাম হয়তো আরও একটু ভালো বেটার ফলাফল পাইতাম। তো আপনারা ওই বইটা ফলো করতে পারেন, গাজী মিজান স্যারের যে নিবন্ধন অ্যানালাইসিস বইটা আছে সেটা পড়তে পারেন। বেশি বই পড়ার দরকার নেই, বেশি বই পড়লে মাথা ঘোলাই যাবে। কোন একটা বই পড়েন, একটা বই ভালো করে পড়েন। নিবন্ধন প্রিলি এমন কোনো কঠিন বিষয় না। তো প্রিলির মার্ক কি যোগ হয় কিনা রিটার্ন মূল মূল রেজাল্টের সময় বা ভাইবার রেজাল্ট কি যোগ হয় কিনা, এ ধরনের অনেকে চিন্তাভাবনা করেন। না, আসলে কোনো প্রিলি বা ভাইবার রেজাল্ট যোগ হয় না, এখানে শুধু রিটেনের রেজাল্ট যোগ হয়। তো আপনারা নিবন্ধনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রিটেনটা। তো আপনাদের যদি সময় থেকে থাকে এখনই, এখন থেকে আপনারা রিটেনের জন্য প্রস্তুতি নিতে পারেন। আর সার্কুলারের পর থেকে আপনারা কিন্তু প্রিলির প্রিপারেশান নিতে পারবেন। যদি কারো প্রিলি খুব খারাপ অবস্থা থাকে, প্রিলির প্রিপারেশান, প্রিলির প্রিপারেশান তো চারটা, মোট চারটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা যার মোটামুটি দখলে আছে তার এখন প্রিপারেশান না নিলে হবে, এখন সে রিটেনটা প্রিপারেশান নিক, কারণ রিটেনের মার্কের উপরেই কিন্তু চাকরিটা নির্ভর করে। রিটেনে আপনি যত বেশি মার্ক তুলতে পারবেন আপনার চাকরিটা ততটাই নিশ্চিত হবে। আর আপনি প্রিলি পরীক্ষা যতই ভালো দেন না কেন, প্রিলি হয়তো আপনি একশোতে আশি পাইলেন, আপনার কিন্তু লাভ নেই। আলটিমেটলি আপনাকে কিন্তু রিটেন দেখেই কিন্তু, রিটেন মার্ক দেখেই কিন্তু আপনাকে জাস্টিফাই করা হবে। সো যার রিটেনের প্রিপারেশান দুর্বল আছে এবং যার চাকরিটা খুব দরকার, আমার মনে হয় তার জন্য রিটেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রিলিসেও অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে রিটেন। সো এখনই সময় নষ্ট না করে, যেহেতু উনিশতম নিবন্ধনের একটা শোরগোল শোনা যাচ্ছে বা সার্কুলারের একটা কথা শোনা যাচ্ছে, হয়তো বা জানুয়ারিতে না হোক ফেব্রুয়ারিতে বা মার্চের মধ্যে এটা কনফার্ম হয়ে যাবে আশা করা যায়। তো আপনারা, আমার মনে হয় এখন থেকে জানুয়ারিতে আপনারা হয়তো বা রিটেনের জন্য প্রিপারেশান নিয়ে শুরু করলেন, সিলেবাসটা দেখলেন, অন্তত অনলাইনে সার্চ করলে কিন্তু রিটেনের সিলেবাস আপনারা পেয়ে যাবেন, যার যে সাবজেক্ট সেই সাবজেক্টের উপর আপনারা রিটেনের পড়াশোনা করবেন। আর প্রিলির পড়াশোনা তো করবেনই পাশাপাশি, এবং সার্কুলার দিলে আর অন্য কোনো বিষয় না, সার্কুলার দেওয়ার সাথে সাথে আপনারা প্রিলির জন্য প্রিপারেশান নেবেন। আশা করা যায় এভাবে পড়লে ইনশাল্লাহ আপনাদের কাজে দিবে। আসসালামু আলাইকুম।